প্রসাধন সামগ্রী ঘুষ নিয়েছে, ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছে, কুকুর পর্যন্ত চুরি করেছে, পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে। তদন্ত তল্লাশির কি আছে? দেশ বিরোধী কাজ যদি করে থাকে, যেটা প্রমাণিত সংসদের এথিক্স কমিটি, লোকপাল, তো ভিতরে থাকা উচিত, বাইরে কেন? হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়াল ভিতরে গেলে মহুয়া মৈত্র কেন ভিতরে থাকবে না?
রাজ্যের এক মন্ত্রীর বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার।
প্রেস রিলিজটা হোক, সংখ্যাটা বোঝা যাবে কত। এখানেও আপনি হাত দিয়ে দিলে পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে কমসে কম এক কোটি টাকা পাবেন। এত মাল পাড়ায় পাড়ায় আছে, হাত দিলে যেখানেই হাত মারিবেন সেখানেই পাওয়া যাবে। আরে ভোট ঘোষণার আগে এই এখানকার একটা লম্বা মন্ত্রী আছে, লম্বা হওয়াটা কোনো দোষের নয়, আমি একটু ইঙ্গিতে বলছি, ইলেকশন চলছে তো এমসিসি। তা তিনি পঁয়ত্রিশ লাখ টাকা করে ষোলোটা বিধানসভায় ঢুকিয়েছেন ঠিকাদারদের দিয়ে ভোট করার জন্য, মানে সাত গুণিতক পঁয়ত্রিশ লাখ, দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ এসে গেছে টিএমসির কাছে পাল পার্লামেন্টে। আমি বলবো নিয়ে নেন চুরির মাল, নেন মাল, দেন পদ্মে ভোট, চুপচাপ পদ্মে সাপ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।